সুপ্রভাত বন্ধুরা, আমার পৃথিবী চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা। দেখুন গাছে কি বলতার চাক, বলেছি আমাদের এখানে একজন ভাঙে, সে সময় মতো এসে ভেঙে দিয়ে যাবে। শরৎকাল, দুর্গাপুজোর সময়। দেখুন এবছর যেন শিউলি, অন্য বছর প্রচুর ফুল হয়, কিন্তু এবছর একদম ফুল হয়নি। কুঁড়ি হয়েছে কিন্তু ফুল খুব একটা হয়নি। এইদিকে আমি ঘরের কাজকর্ম সব সেরে নিয়েছি সকালবেলা, মোটামুটি গোছগাছ করে নিয়েছি। কি জানি এবছর পুজোটা যেন কেমন কেমন লাগছে। অন্য বছর এত ফুল হয়, শিউলি তলায় ভরে থাকে, কিন্তু এবছর দেখছি একটা দুটো করে কুঁড়ি অনেক ধরেছে, কিন্তু ফুল খুব একটা হচ্ছে না। চলুন আমি ঘরের কাজকর্ম সেরে চানের দিকে যাই, চান টান করে পুজো টুজো করি। এই যে পাশের বাড়ি মাইমাদের কাছে প্রচুর ফুল হয়েছে, এই ফুলগুলোকে নাগচম্পা বলে, তুলে নিয়ে এসেছি পুজো করার জন্য। দেখুন রাস্তায় কার সাথে দেখা, মনের সুখে শুয়ে খাচ্ছে, আমি এসে ডিস্টার্ব হয়ে গেল, উঠে পড়লো। চলুন পুজো হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। ছেলেরা যা আবদার, যাই হোক করে ওকে বিরিয়ানি করে দিতেই হবে। তাই বললাম যে ভালোভাবে পারবো না, যেমন পারবো করে দেবো, আমার প্রচুর কাজের চাপ। তাই এই যে করে দিলাম কোনো রকমে। ওর বিরিয়ানি খেতে খুব পছন্দ, বিরিয়ানি, রোল, চাউমিন দিলে আর কিচ্ছু চাই না। ওর ফেভারিট জিনিস এইগুলো। ভাত, নর্মাল ভাত অতটা খেতে পছন্দ করে না, এইসব করে দিন দারুণ খাবে। আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, তাহলে আবারও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। চলুন খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং, চলে এসেছি, চা বসে গেছে, এখানে চা তৈরি হয়েছে, মাও এসেছে, ওরা চা খাবে না, মায়েতে আমাতে চা খাবো। এই যে আমার মা, চা খেতে বসেছি। চা খাওয়ার পর কাজে বসে পড়ব। একজনের কাজ আর্জেন্ট কাজ, তাকে একটু করে দিতে হচ্ছে। চলুন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, তাহলে আবারও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। এত কাজের মাঝেও চেষ্টা করি টুকিটাকি কিছু ভিডিও করে দেওয়ার। জানি না কতটা কি ভালো করতে পারি বা আপনাদের কতটা ভালো লাগে, তাই তাহলে জানাবেন। যদি অবশ্যই ভালো লাগে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। রাতে রুটি করে নিচ্ছি, রুটি আলু ভাজা, আর কিছু হবে না। এই দিয়েই আজকে আমরা মোটামুটি খাবার শেষ করব। চলুন টাটা, সবাই ভালো থাকবেন।